দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে, আর আমাদের সামনে আপনারা দেখতেছেন যে সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর কিন্তু। আর আজ ছিল 29শে জুলাই 2024 রোজ সোমবার। আর আমরা এই পাশে দেখতেছি জিয়াদ ভাইকে। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি খবর বলেন তো, ভালো আছেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই চারটা বাছুর কিনছেন কেন?
ভাই এই ভাই তো চারটার বড় গাভি দুটা
আচ্ছা, ওই পাশে দুইটা গাভী আছে। আচ্ছা, কার জন্য কিনলেন?
ভাই, ভাই আর ওই ভাই।
এই ভাইয়ের জন্য। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছিল?
আসি মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ।
ঢাকা মুন্সিগঞ্জ। আচ্ছা, তাহলে গরু কেনার উদ্দেশ্যে
ও ভাই,
হাউস ভাই গরু কেনার হাউস দিয়া দরকার।
জিয়াদ ভাইয়ের কাছে আসছেন। আচ্ছা, কয়টা গরু কিনলেন ভাই?
বকনা বাছুর কিনলাম চারটা, আর বড় গাই গরু কিনলাম দুইটা।
আরে আপনার
দুইটা। আচ্ছা, তো জিয়াদ আমরা একটু দামগুলো দেখি।
ও ভাই, ভাই না এবারে স্লট নেই আছে ভাই।
আচ্ছা, এই বকনা বাছুরগুলা ওই একসঙ্গে চারটা নিছেন?
হ্যাঁ ভাই, একসাথে চারটা ভাই।
আচ্ছা, এখান থেকে দেখি, দেখান তো একটু ভালো করে দেখান তো।
ও ভাই দেখেন গাভি কম্বল সব ঠিক আছে,
এই পাশে নিয়ে যান।
দেখেন দেখেন।
আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন, সরেন, হাত সরান, হাত সরান, হ্যাঁ সরেন তো, সরেন তো। এটা দেখি কত হলো
এলা 22,000 করে ভাই, 22,000 ভাই, সব বকনা ভাই।
পার পিস? 22,000। সব তো বকনা। আচ্ছা জিয়াদ ভাই, এগুলার আনুমানিক বয়স কেমন আসতে পারে?
2.5 মাস হবে ভাই, 2.5 থেকে 3 মাস হবে ভাই।
2.5 থেকে 3 মাস এরকম বয়স আসবে না?
ভাই এরকম বয়স হবে ভাই।
তাহলে পার পিস 22 করে পড়ছে, ছোট বড় সব মিলে 22 করে পড়ছে।
22,000, ছোট বড় 22,000 ভাই।
আচ্ছা, তাহলে সব বকনা বাছুর।
ভালো তখন হয়নি।
এইটা, এই চারটা। তাহলে এগুলার বয়সটা বললেন 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস ভাই।
আচ্ছা, এই পাশে তো গাবিগুলা কিনছেন, আসেন তো। আচ্ছা একটু দেখান তো, এই গাবিটা একটু সরান দেখি।
না ভাই দেখেন, এটা 8 মাসের গাব ভাই,
এইটা এইটা এইটা
8 মাসের গাব।
এটা 8 মাসের গাব।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এইটা কত দিয়ে কিনলেন জিয়াদ ভাই?
এটা 1,70,000 ভাই। হ্যাঁ ভাই, 1,70,000।
1,70,000। মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু একটা গাবি। জিয়াদ ভাই, এটার বয়স কেমন ভাই?
বয়স 2.5 বছর ভাই,
দাঁত কয়টা?
6 দাঁত, 6 দাঁত ভাই,
6 দাঁত বয়স। আচ্ছা, ওনারা দুধের কথা কেমন বলছিল?
18 লিটার, 18 লিটার,
18 লিটার। আচ্ছা, কয় মাসের গাব বললেন?
8 মাস ভাই।
8 মাসের গাব আছে না? আচ্ছা, এটা হলস্টেন ফ্রিজিয়ান। আচ্ছা, এইটা কত হয়েছে?
এটা হচ্ছে 1,60,000 ভাই।
1,60,000। এটা কয় মাসের গাব?
30,000 ভাই, 30,000 কথা বলতে 30,000 ভাই, কম রেটে পাইছি ভাই।
ও 30,000। আচ্ছা আচ্ছা, সরেন তো একটু। এটা কয় মাসের গাব?
এটাও 8 মাসের ভাই।
এটা 8 মাসের গাব না? এটার বয়স কি জোয়ান না 6 দাঁত? এটার বয়স?
এটা 6 দাঁত ভাই।
আচ্ছা, 6 দাঁত।
দেখবেন দাঁত দেখবেন।
না, দেখবো না দাঁত। আচ্ছা, তো গাবি আর বাছুর কেনার উদ্দেশ্য বুঝলাম না।
ওই ভাই কিনলো মনে করছে গাভি, গাভি একটু পালবো,
আচ্ছা ভাই, একটু এদিক আসেন ভাই। আচ্ছা, দুইটা কেনার উদ্দেশ্য, আপনি ছোটো বাছুরও নিছেন আবার গাবিও নিছেন, কেনার উদ্দেশ্য কি?
কছে দেখা যাক আল্লাহর মতো কোনটা বেশি লাভ হয়,
ও দুইটা এক কথায় আপনি খামারে রাখবেন,
না, খামারে না আর কি, বিক্রি করার উদ্দেশ্যে
বিক্রি করবে, থুয়ে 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 বিক্রি করবে।
বিক্রি করার উদ্দেশ্যে। আচ্ছা আচ্ছা, তো এই বাছুর যেগুলা দেখলাম ওগুলা কেমন বুঝলেন বাজার বলেন তো?
কিছুদিন রাইখা। বাজার মোটামুটি খারাপ না, ভালোই তো আছে।
ভালোই। আচ্ছা, ভিডিওর সঙ্গে বাস্তবে মিল আছে?
ভিডিওর হ্যাঁ, বাস্তবে মিল আছে।
মিল আছে। আচ্ছা, জিয়াদ ভাইয়ের সঙ্গে কতদিন আগ থেকে কথা হয় আপনার?
না, জিয়াদ ভাইয়ের সঙ্গে আমার ভালো মন মন মিলছে, মুখে যা কইছে বাস্তবে তা দেখাই।
হ্যাঁ, বাস্তবে তাই না? আচ্ছা, হাটে কেমন সহযোগিতা পেলেন? জিয়াদ ভাই কেমন করলো?
না, জিয়াদ ভাই আঙ্গো মাশাআল্লাহ অনেক ভালো সহযোগিতা করছে।
অন্য কেউ আসতে চাইলে বাইরে থেকে আসতে পারবে?
অবশ্যই আসতে পারবে, অবশ্যই ভালো।
আচ্ছা, সহযোগিতা ভালো করছে, কেনাকাটা ধরন ভালো আছে।
হ্যাঁ, কেনাকাটার ধরন ভালো।
আচ্ছা, তাহলে এগুলা বিক্রির উদ্দেশ্যে কিনলেন।
হ্যাঁ,
গাড়ি ভাড়া কয় টাকা যাবে মুন্সিগঞ্জ?
13,000 ভাই।
13,000 টাকা যাবে, 6টা বাসে যাবে না? আচ্ছা, তো সব মিলে সন্তুষ্ট ভাইজান?
ও ভাই 13,000 না, 10,500 ভাই,
আলহামদুলিল্লাহ।
ও 10.5। আচ্ছা, তাহলে সব মিলে সন্তুষ্ট।
10,500 ভাই।
হ্যাঁ, আমরা তিনজন।
তাহলে কয়জন মিলে আসছিলেন? তিনজন। আচ্ছা জিয়াদ ভাই, আপনি তো ভাইকে সহযোগিতা করলেন, আবারও যদি এরকম কেউ সহযোগিতা চায় দেওয়া যাবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেওয়া যাবে ভাই।
একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
01838134971।
01838134971, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সবসময় পাবো।
তো দর্শক আপনারা শুনলেন কিন্তু ভাইরা ঢাকা মুন্সিগঞ্জ থেকে আসছিল, কেমন দামে কিনলেন আমরা সেই তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।